প্রত্যেক মাসে এক একটা দামি বাইক আমি কিনতে পারি, আল্লাহ তাআলা অতটুকু তৌফিক আমাকে দিয়েছেন। আমি ছিলাম না, ভিডিও ছিল না, আমি থাকলে ভিডিও থাকবে, আমি না থাকলে খামার চলবে, ভিডিও থাকবে না। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার কাছে একটা প্রশ্ন করেন, এটা হচ্ছে আপনাদের সব থেকে কমন প্রশ্ন, সেইটা হলো ভাই আপনি খামার করেন, আমাদেরকে এত কিছু বলেন, তাইলে আপনি নিজে এত কাজ করেন কেন? আপনি 8-9 বছর খামার করতেছেন, তার মানে তো আপনার ভালো একটা পজিশনে চলে যাওয়ার কথা। আর আপনি যদি এত ভালো পজিশনে যাইয়েই থাকেন, তাহলে আপনি কেন খামারে এত কাজ করবেন, এত কষ্ট করবেন? আপনি তো লোক দিয়ে করাইলেই পারেন। মূলত এটা হচ্ছে আমি যখন ওই যে ঘাস নিয়ে আসি, তারপরে খামারের বিভিন্ন কাজ টাজ করি, মানে সমস্ত কাজই তো আমি আপনাদেরকে দেখাই, আর ভিডিও তো আপনারা আমারই দেখেন। তো আপনাদের কাছে একটা মানে আপনাদের কিউরিওসিটি থাকে যে এই লোক যদি এত কিছুই করে থাকে বা এতই যদি বোঝে, এতই যদি জানে, তাহলে এ নিজে কাজ করবে কেন? এ তো চাইলে লোক দিয়েই করাইতে পারে। তো এখানে একটা ভুল আপনারা করেন, সেটা হচ্ছে কি জানেন, আপনারা যারা প্রান্তিক খামারি আছেন, ছোট থেকে বড় হওয়ার চিন্তা ভাবনা করতেছেন, বড় যারা হয়ে গেছেন তাদের কথা আলাদা, কিন্তু যারা ছোট থেকে বড় হওয়ার চিন্তা করতেছেন আর এই চিন্তার মধ্যে আছেন যে আমি 5 লাখ 10 লাখ টাকা দিয়ে খামার করব, এরপরে দুজন লোক রাখবো, তারা কাজ করবে, আমি দেখাশোনা করব, হিসাব কিতাব রাখবো, এভাবে যদি খামার করতে চান ভাই, তাহলে হচ্ছে ওই যে কি বলে এটারে, মানে অল্প দিনেই হাতের মধ্যে ঘোড়ার ডিম ধরে রাখতে হবে, মানে ধরাই দিবে আপনারা খামারিরা, মানে খামারি না, মানে খামারের সংশ্লিষ্ট সব কিছুতেই আপনারা লসের একটা ঘোড়ার আন্ডা ধরাই দিবে। তো মূলত আমি যতদিন ধরে কাজ করতেছি, এই 7-8 বছর আমি যা শিখছি সেটা হচ্ছে একটাই জিনিস, সেটা হচ্ছে আপনার খামারে আপনি যদি নিজে কাজ করেন আপনি সফল। আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই, আসেন। আমাদের এই শেডে গরু আছে হচ্ছে ছয়টা আছে এখন, এখান থেকে 4টাই হচ্ছে কোরবানিতে সেল হয়ে যাওয়ার মতো। তো এখানকার গরুগুলো আমি আসো আমার সাথে। এই যে গরুর সাথে একটা হৃদ্রতা, একটা ভালোবাসা, এটা যদি আপনার তৈরি করতে হয় তাহলে অবশ্যই ওদের খেদমত, ওদের চলা, মানে ওদের আদর যত্ন, এগুলো সব আপনার নিজের করতে হবে। হ্যাঁ, এটা স্বাভাবিক। আপনি যদি লোক দিয়ে করাইতে চান এগুলা, তাহলে আপনি খামারে আসলে ওরা আপনাদের গুতায় খামার থেকে বের করে দিবে। এটা হচ্ছে মূল ব্যাপার। আর একটা বিষয় হচ্ছে কি, যতই আপনি লোক দিয়ে কাজ করাইতে চান ভাই, লোক দিয়ে কাজ করাইলে আপনার যে সমস্যাগুলো হবে সেটা হচ্ছে আপনার লোকেদেরকে বেতন দিতে হবে, আর দ্বিতীয়ত ওদের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর সমাধান আপনি নিজে করতে পারবেন না। নিজে করতে পারবেন না এই কারণেই, গরুর যে সমস্যা, ধরেন ওই গরুগুলার আমি সকালে একবার গোসল করাইছি, গোসল করানোর সময় ওদের শরীরের সমস্ত জায়গায় আমার হাত পৌঁছায়, আমি হাত দিয়ে সমস্ত জায়গায় ডলে ডলে ধুই, এবং ওর শরীরে যদি কোথাও কোনো সমস্যা থাকে এটা হচ্ছে আমি ওরে দেখতে পারবো, বুঝতে পারবো, এবং আমি নিজে কাজ করতে পারবো, এবং ওই সমস্যাগুলো আমি নিজে সমাধান করতে পারবো, এবং ডাক্তার লাগলে, ওষুধ লাগলে, পত্র লাগলে সব কিছু দিয়ে আমি সমাধান করতে পারবো। একাই করি, একা করাই উত্তম। 30-40 হাজার টাকা বেতন দেওয়ার আমার কি দরকার আছে? আমার গায়ে কি শক্তি আল্লাহ কম দিছেন? আর আমার একটু ভাই লজ্জা শরম কম আর কি। হ্যাঁ, এটা একটু বুঝেন আপনারা। আপনারা অনেকে হয়তো মনে করতে পারেন যে ভাই এইগুলা কেমন কথা, এটাই হচ্ছে মূলত কথা। আমার খামারের কাজ আমিই করি। আর একটা প্রশ্ন অনেকে আমাকে করছেন, সেটা হচ্ছে আমি বাইক কিনি না কেন, তারপর হচ্ছে আমার বাইক নাই কেন, সব জায়গায় ভ্যানে ভ্যানে আমি যাই কেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে প্রতি মাসে এক একটা বাইক কেনার তৌফিক দান করছেন আর কি। আমি যদি চাই প্রতি মাসে, আলহামদুলিল্লাহ ফকর করে বলতেছেন, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, প্রত্যেক মাসে এক একটা দামি বাইক আমি কিনতে পারি, আল্লাহ তাআলা অতটুকু তৌফিক আমাকে দিয়েছেন। কিন্তু আমি হচ্ছে আমার পরিবারের একমাত্র ছেলে সন্তান, তো আমার বাবা মা আমার কোনোদিনই ওই বাইক কিনে দিবে না। হ্যাঁ, এটা না দেওয়ার পিছনে কারণ হচ্ছে তাদের ভয়। হ্যাঁ, আর আমার ওই ইচ্ছা আকাঙ্ক্ষা আমার নাই যে আমি বাইক চালাবো, তারপর হচ্ছে মানে কি বলে এটাকে পোলাপানের মতো পিক আপ দিয়ে ঘুরে বেড়াবো, এগুলো আমার ভিতরে নাই। বাইক একটা আছে আমাদের, যেটা আমি আপনাদের দেখাই না, হয়তো প্রয়োজন পড়ে না আর কি। তো ওইটা দিয়ে আমরা কাজ বাজ চালাই আর কি, বিভিন্ন জায়গায় যাই। তো এই হচ্ছে মূলত ব্যাপার। তো আমাদের যতগুলা গরু আছে সবগুলা গরুর চিকিৎসা বলেন, এর কাজ বাজ বলেন, তারপরে সমস্ত কিছু আমি করার চেষ্টা করি। আর একটা বিষয় হচ্ছে আমি কিন্তু একা না, ভিডিওতে আপনারা আমার একা দেখেন, বাট আমাদের কিন্তু কাজ করে আরও অনেক লোক আছে, মানে আমাদের আরও 3-4 জন লোক আছে যারা আমাদের কাজ করে। বিশেষ করে অনেকে হয়তো আপনারা বিভিন্ন সময় দেখছেন, অনেকে দেখেন নাই। আর আমরা দেখাই না ভিডিওতে, অনেক অনেক মানুষকে আমরা দেখাই না, কারণ তারা কাজ করতে গেলে নিজে ইতস্ত বোধ করে, ভিডিওতে অন্যের কাজ করতেছে, এটা নিজের একটা প্রেস্টিজের ইস্যুর একটা ব্যাপার আছে। তো অনেকে আসে না সামনে আর কি, তো আমিও দেখাই না। আমি অসুস্থ ছিলাম প্রায় 25-26 দিন, আপনারা জানেন সেটা। আপনারা কি তখন কোনো আমার ভিডিও দেখছেন? দেখেন নাই। খামার কিন্তু বন্ধ ছিল না, খামার কিন্তু চলতেই আছে, খামার তো বন্ধ রাখার কোনো জিনিস না, তাই না? খামার কিন্তু চালুই ছিল, কিন্তু আমি ছিলাম না এখানে, আমি ছিলাম না, ভিডিও ছিল না। আমি থাকলে ভিডিও থাকবে, আমি না থাকলে খামার চলবে, ভিডিও থাকবে না। তো এই হচ্ছে মূলত ব্যাপার। ওদের ভালোবাসার জন্যেই আমি শুধু গরু ব্যবসার জন্য পালন করি না, ওদের প্রতি একটা হৃদ্রতা আছে, একটা ভালোবাসা আছে, ওই ভালোবাসার জন্য নিজে কাজ করি। আর এটা যতদিন পর্যন্ত আমি করবো আলহামদুলিল্লাহ, আমি জানি আল্লাহ তাআলা আমাকে সফল করবেন ইনশাআল্লাহ। যেদিন হচ্ছে আমি ওই যে জমিদারি স্টাইলে ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো আর আপনাদেরকে ব্রিফিং করবো এসে এসে, ওই দিন থেকে অধপতন শুরু হবে। এটা আমি জানি, বুঝি, মানে ব্যবসার একটা উসুল থাকে, ওই উসুল অনুযায়ী আমি বুঝি আর কি। তো এটাই হচ্ছে মূল ব্যাপার। দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আরও কাজে বরকত দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।